এই দেখতে পাচ্ছ এত বড় মাছের কার্টুনটা, এই কার্টুনটা আমি কি দিয়ে ভরবো জানো? চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
চলো দেখাবো।
এই কার্টুনটা ভরতে কত মাটি লাগবে, কিন্তু এই কার্টুনটা আমি ভরে ফেলবো কিন্তু বিনা মাটিতে। চলো দেখাই তোমাদের কি দিয়ে ভরবো।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে রুমা টেরেস গার্ডেনে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
বন্ধুরা, আমি চলে এসেছি চা পাতা বাগানে, আর এখান থেকে হচ্ছে চা পাতার গাছগুলো কেটে দিয়েছে, তো নিচটা একদম ফাঁকা হয়ে গেছে। তো এখানে যে পাতাগুলো, শুকনো পাতাগুলো পড়েছিল, সেই পাতাগুলো কিন্তু মোটামুটি অনেকটাই মানে গুঁড়ো হয়ে গেছে। সেই পাতাগুলোকে আমি ঝাড় দিয়ে জড়ো করে নিচ্ছি, নিয়ে এগুলোকে আমি হচ্ছে নিয়ে যাব বাড়িতে। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো আমি কি করে আমার ওই সেই কার্টুনগুলো ভরি। তো ওই পাতাগুলো নিয়ে যাচ্ছি। আর এটা তো সবাই জানে চা পাতার মানে সার ভীষণ ভালো। তো আমি যেরকম যেমন হাতের সামনে পাচ্ছি একদম খুব সুন্দরভাবে, তো আমি এগুলোকে কালেক্ট করে নিচ্ছি। দেখো আমি ঝাড় দিয়ে জমা করে ফেলেছি, জমা করে এখন হচ্ছে আমি এগুলোকে ব্যাগে ভরবো।
উফ, কত রোদ।
আমি কিন্তু আমার সৈন্যগণ নিয়ে চলে এসেছি। আমার ছেলে রয়েছে, ওকে দিয়েছি ক্যামেরা করতে।
বেশ কাছে আসে বসছো।
আর ওকে ক্যামেরা করতে দেওয়া মানে প্রচণ্ডভাবে নড়ানড়ি করবে, আর ওকে বলে দিতে হবে এখানে এটা কর, ওখানে ওটা কর, নড়াবি না।
হুম।
এই তো দেখো, এই তো অবস্থা আমার ছেলের।
কাকে বসবো, কে বসবে?
তারপরে এইদিকে দেখো আরেকজন রয়েছে, আর এই যে এই দেখো আরেকজন, সব চা পাতা বাগানের গাছের মধ্যে বসে আছে।
আমি আর বসবো না। টালকা না।
তো চলো আমি এগুলোকে ফটাফট করে ব্যাগের মধ্যে ভরে ফেলি। আমার কিন্তু সব ব্যাগে ভরা হয়ে গেছে, দুটো ব্যাগ একদম টপ টপ করে ভরে নিয়েছি। ভরে নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ এগুলোকে এখন আমি হচ্ছে তোমার ওই ড্রামগুলোর মধ্যে দেবো। চলো কি করে দিই দেখো। আপাতত আমি এই ড্রামগুলোর মধ্যে পাতাগুলো রেখে দেবো, পরে আমি এটাকে প্রসেস করব কি করে, কিভাবে স্টেপ বাই স্টেপ কোনটা কোনটা দেবো সেটা পরে করব। কিন্তু তার আগে হচ্ছে ড্রামটার হচ্ছে যেহেতু জল বেরোনোর একটা রাস্তা করতে হবে, তো আমি আগে সেটাই করে নিই। এগুলোকে আমি আপাতত এখানে সব ঢিপ করে রেখে দেবো, কারণ আমার ব্যাগগুলো খালি করতে হবে আমি যদি আরও পাতা আনতে যাই তার জন্য। আর এখানে একটা ফুটো রয়েছে বড়, তো এটা আমি একটু কাভার করে দিই যাতে আমার পাতাগুলো বা মাটিগুলো দিলে না বেরিয়ে যায়। তো আপাতত আমি এখানে রেখে দিচ্ছি এগুলো।
এই দেখতে পাচ্ছ আমি এটাও পাতা দিয়ে ভর্তি করে নিয়েছি, এটাও পাতা দিয়ে ভর্তি করে নিয়েছি। আরও কিছু পাতা আছে আবার দেব। তো দিয়ে এটার মধ্যে এই যে এতটুকু পরিমাণে মাটি আছে, দেখতেই পাচ্ছ কতটুকু পরিমাণে মাটি, এই মাটিটা দিয়ে, আর এখানে আছে সে ছাগলের নাদি, এটা মিক্সড করে এই দুটোর উপরে দিয়ে দেবো।
আমি পাতা দিয়ে কিছুটা ভর্তি করে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম ওখানে হচ্ছে কলা গাছের টুকরো টুকরো করে কেটে রাখা ডোমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা সুন্দর করে লেয়ার পেতে দিচ্ছি যাতে এটাও একটা হয়। তারপরে হচ্ছে কিছুটা পাতা দিয়ে দিলাম, পাতা দিয়ে আবার এটাকে কাভার করে দিলাম। দেওয়ার পর আমি আরও কী কী দিব তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে খুব উপকার হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি অল্প পরিমাণে মাটি আর প্রচুর পরিমাণে মানে মাটি নিয়েছি যদি তিরিশ পার্সেন্ট, আর বাকিটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আমি নিয়েছি এসে ছাগলের নাদি, এটা হচ্ছে দিয়ে দেবো। তার আগে দেবো হচ্ছে আমি এর মধ্যে কিছু হচ্ছে আমার কিচেন কম মানে কিচেনের থেকে যেগুলো চোচা টোচা বেরিয়েছিল সেগুলো আমি একটা লেয়ার পেতে দিলাম। পেতে দেওয়ার পরে এবার আমি এর উপরে দিয়ে দেবো এই খানিকটা মাটি। মাটি বলতে কি এটা সম্পূর্ণটা প্রায় ছাগলের নাদি বলতে পারো, তো এটা আমি দিয়ে দেবো। তো চলো আমি দিচ্ছি। তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করতে ভুলো না। আর সত্যি কথা বলতে একটা গাছ কাটতে গেলে সত্যিই অনেক পরিশ্রম করতে হয়। আর এখানে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা ছড়িয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফিড, সেটা হচ্ছে মাছের যে খাবারগুলো হয় না সেই খাবারগুলো। আমার বর মাছ মারতে পছন্দ করে, তো ও এগুলো এনে রেখেছিলো, তো ওর এখন এটা কাজে লাগবে না, তো আমায় বললো তুমি এটা গাছের মধ্যে দিয়ে দাও। তো এটা দিয়ে আমি বাকি মাটিটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আমার কিন্তু হয়ে গেল মাটি ভর্তি করা। মাটি দেখলে তো কতটুকু পরিমাণে দিয়েছি দেখো, একদম কত বড় ট্রেটা একদম কিন্তু হালকা, বুঝলে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর দেখো জল দিয়ে একটু আমি ভিজিয়ে রেখে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি গলবে আর আমার চারাগুলো রেডি হতে একটু সময় লাগবে। তো আজকের মতো এখানেই, টাটা।